দেখো বন্ধুরা, তোমরা ফেসবুকে কাজ করছো কিন্তু ফেসবুকে ফলোয়ার বাড়ছে না, আর ফলোয়ার না বাড়লে তোমরা কন্টেন্ট মনিটাইজেশন পাবে না। দেখো, ফলোয়ার বাড়বে তবেই তোমার ভিডিওতে ভিউজ আসবে, রিলসে ভিডিও ভিউজ আসবে, তবেই তো তুমি কন্টেন্ট মনিটাইজেশন পাবে, যে কোনো ফেসবুকের ফিচার্সগুলো পাবে, তাই না? তো ফেসবুকের ওই ফিচার্সগুলো পাওয়ার জন্যে তোমাকে মাস্ট ফলোয়ার বাড়াতে হবে। তো ফলোয়ার কিভাবে বাড়বে? তোমরা অনেক দিন থেকে তো কাজ করছো কিন্তু ফলোয়ার বাড়ছে না। তো আজকে তোমাদেরকে প্রসেস দেখাবো যে কিভাবে তোমরা খুব তাড়াতাড়ি ফেসবুকে ফলোয়ার বাড়াতে পারবে। তো চলো তোমাদেরকে দেখাবো। তার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আর পুরোটাই আমার মোবাইলের ডিসপ্লেতে দেখাবো, তোমরা স্কিপ করে দেখবে না, স্কিপ করলে একটু বুঝতে পারবে না, তখন হয়তো বাড়াতে পারবে না ফলোয়ার, ঠিক আছে? তো দেখো, অনেকেই গাধার মতো খেটে যাচ্ছ বা অনেকেই অল্প পরিশ্রম করেই অনেক ফলোয়ার এগেন করে নিয়েছে, কিন্তু তোমরা অনেক গাধার মতন খেটে ফলোয়ার বাড়াতে পারছো না, কেননা তোমরা সেই প্রসেসটাই জানো না। তো চলো পুরোটাই ভিডিওটা দেখো, চলো let's start. দেখো, তোমরা ফেসবুকটাকে খুলবে, ফেসবুকটা খোলার মাত্র যে সব জিনিসগুলো তোমরা ভুল করছো সেটা হচ্ছে, দেখো প্রথম যে ভুল সেটা হচ্ছে তোমরা যে রিলসটা আপলোড করছো বা যে টেক্সটটা দিচ্ছ, যে ফটোটা দিচ্ছ, সেটা স্টোরিতে দিচ্ছ না। দেখো, স্টোরিটা টপে দেওয়ার কারণ কি বলো? এই ফেসবুক স্টোরিটা টপে দিয়েছে এই কারণে যাতে তুমি কি আপলোড করছো, কি করছো সেগুলো তোমার ফ্রেন্ডের নজরে লাগে, আর ফ্রেন্ডের নজরে লাগলে সেটা ক্লিক করবে, আর ক্লিক করলেই দেখবে সেই ক্লিক করলেই সেটা ভিডিও বা রিলস যেটার ওপর তুমি ক্লিক করবে স্টোরির ওপর, যেটি যদি ভালো লাগে সেটা শেয়ার করে, আর শেয়ার করলেই নতুন ফলোয়ারদের কাছে পৌঁছে যাবে তোমার ভিডিওটা, আর নতুন ফলোয়ারদের কাছে গেলেই তবে ফলোয়ার আসবে, ঠিক আছে? তো তোমরা রিলস বা স্টোরি বা রিলস যে আপলোড করছো সেটা স্টোরিতে দিতে পারছো না। তো চলো আমি তোমাদেরকে দেখাই যে একটা ফেসবুকে রিলস কিভাবে তুমি স্টোরিতে দিবে। দেখো, তুমি প্লাস আইকনে গেলে, রিলসে গেলে, রিলসে যাওয়ার পর যে কোনো একটা রিলস আমি তোমাদেরকে নিয়ে দেখাচ্ছি। ধরো আমি এই রিলসটা নিলাম, ঠিক আছে? এই যে এই রিলসটা নিলাম, এই রিলসটা নিয়ে তুমি কি করবে, নেক্সটে যাবে। নেক্সটে গেলাম, নেক্সটে যাওয়ার পর এখানে যেমন টাইটেল দাও সেরকম দিবে, এটা who can this public, এটা রাখবে। তারপর এই যে স্টোরি, share to your story, এটাকে তোমাদেরকে অন করে রাখতে হবে। এটা যদি না অন করো তাহলে তোমার ভিডিও রিলস বা টেক্সট বা কিছু স্টোরিতে যাবে না, ঠিক আছে? তো এটার ওপর তোমাদেরকে ক্লিক করতে হবে। এটার ওপর ক্লিক করে তোমাদের কাছে এরকম অপশান আসবে। এই যে দেখো, story enable share to story, এটাকে অন করে দিতে হবে, ঠিক আছে? এটাকে অন করে দিলাম। অন করে দেওয়ার পর সেভে ক্লিক করবে, দেখবে স্টোরি দেখো এখানে অন হয়ে গেছে। দেখো এই যে দেখো স্টোরিতে অন হয়ে গেল। এবার এইভাবে তুমি যখন শেয়ার করে দিবে তখন তোমার রিলসটা বা টেক্সটটা স্টোরিতে চলে যাবে, ঠিক আছে? আর স্টোরিতে গেলেই সেটা প্রথমে শো করবে। আর প্রথমে শো করলেই তোমার যেটুকুনটা ফলোয়ার আছে সেই ফলোয়াররা ক্লিক করবে, ক্লিক করলে ভালো লাগলে সেটা শেয়ার করে দিবে, ঠিক আছে? তো প্রথম স্টেপ এটা। আর দ্বিতীয় যেটা স্টেপ হচ্ছে সেটা হচ্ছে তুমি দেখো একটা ফেসবুকে দ্বিতীয় স্টেপ কি, তোমাকে ফেসবুক বলছে কিছু না কিছু টেক্সট দিতে, টেক্সট কিছু না কিছু টেক্সট পোস্ট করতে বলছে, ঠিক আছে, যেটা তোমরা করছো না। দেখো কিছু টেক্সট পোস্ট করলে কি হয়, ইংগেজ বাড়ে, আর এঙ্গেজমেন্ট বাড়ে, এঙ্গেজমেন্ট বাড়লেই তবে নতুন নতুন ফলোয়ারদের কাছে তোমার ভিডিওটা শো হবে বা তোমার টেক্সটটা শো হবে। তারপর ফেসবুক কি বলছে, ফেসবুক বলছে তোমাকে কি সব না হলেও কিছু কিছু ছবি আপলোড করতে হবে, ঠিক আছে, ছবি আপলোড করতে হবে। ছবি আপলোড করলেই তবে তোমার ভিডিওতে তোমার ফলোয়ার আসবে, নতুন নতুন মানুষের কাছে পৌঁছাবে, মানুষ ফলোয়ার ফলো করবে, ঠিক আছে। তো এই যে এই জিনিসগুলো ভুলগুলো করছো বলেই আজকে ফলোয়ার আসছে না তোমাদের। আর মাঝে মধ্যে লাইভ করবে, লাইভ করলে ফলোয়ার এঙ্গেজমেন্ট বাড়ে, এঙ্গেজমেন্ট বাড়লেই আবার সেম প্রসেস, নতুন মানুষের কাছে পৌঁছাবে, নতুন মানুষের কাছে পৌঁছালেই ভিডিও ভালো লাগলে ফলোয়ার করবে, ফলো করবে, ঠিক আছে। তো এই যে তবে তোমাদেরকে এই সব জিনিসগুলো করতে হবে, বাট তার সঙ্গে তোমাদেরকে কন্টেন্ট আপলোড করতে হবে একদম ধামাকাদার ভালো, ঠিক আছে। আর যেটা দেখবে সেটা হচ্ছে, চলো তোমাদেরকে দেখাই আমি একটু। এই তোমরা তোমার প্রোফাইলে যাবে, এই যে থ্রি লাইনে যাবে, থ্রি লাইনে যাওয়ার পর তোমরা দেখবে এই যে এখানে দেখো ভিউ অ্যাজ, এই যে ভিউ অ্যাজের ওপর ক্লিক করবে। ভিউ অ্যাজের ওপর ক্লিক করার পর তোমার প্রোফাইলটা কেমন দেখাচ্ছে, তোমার পেজটা কেমন দেখাচ্ছে, দেখো আমি ভিউ অ্যাজে ক্লিক করার পর দেখো এরকম আমার পেজটা দেখাচ্ছে, ঠিক আছে। তো এবার তোমরা এটা ব্যাক হয়ে যাও। এবার তোমাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলো। প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পর তোমরা যেটা করবে সেটা হচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ডে গেলে যাওয়ার পর তোমরা একটু নিচে যাবে, নিচে যাওয়ার পর টুলস বা সেটিংসে যাবে, ঠিক আছে। সেটিংসে যাওয়ার পর তোমরা দেখবে এই দেখো এখানে বলছে দেখো how people can find and contact you, বলছে তোমাকে পিপলরা কিভাবে খুঁজবে, এখানে তুমি ক্লিক করবে। ক্লিক করার পর যেটা তোমাদেরকে অন করে রাখতে হবে, এখানে দেখো এই যে দেখো এটাকে তোমাদেরকে অন রাখতে হবে, তোমাদেরকে এটা দেখতে হবে, ঠিক আছে। অ্যালাউ your page বা প্রোফাইল থাকবে তোমাদের, be recommended to people looking at similar page, মানে যারা সিমিলার, মানে যারা একদম বড় বড় পেজ তাদের কাছে তোমার পেজটা শো করবে, ঠিক আছে। এটাকে সবসময় অন রাখতে হবে, যদি অন না থাকে তাহলে এখানে ক্লিক করবে, দিয়ে অন করে নেবে, ঠিক আছে।
দেখবে তোমার ফলোয়ার ঝড়ের গতিতে আসবে। আর একটা দেখো এখানে বলছে ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এর ওপর ক্লিক করবে। এর ওপর ক্লিক করার পর তোমাদেরকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে, দেখো এখানে কি বলছে, who can follow my page, বলছে তোমার পেজটাকে ফলো কে কীভাবে করবে, ঠিক আছে। দেখো এখানে তুমি যদি ক্লিক করো, এখানে যদি ক্লিক করো তোমাদের কাছে দেখো পাবলিক, এই যে পাবলিক, তোমাদেরকে পাবলিক করে রাখতে হবে, তবেই তো তোমার পেজটা বা প্রোফাইলটা পাবলিকের কাছে শো করবে, তবেই তো তোমাকে ফলো করবে, তাই না? এবার তোমাদেরকে দেখায়, এবার দেখায় আর একটা জিনিস, এগুলো সব পাবলিক করে রাখবে। আবার ব্যাকে যাই, ব্যাকে যাওয়ার পর দেখবে তোমরা মিডিয়া বলে একটা অপশান আছে, মিডিয়া, এই যে দেখো মিডিয়া, এই মিডিয়ার ওপর ক্লিক করবে, ঠিক আছে। মিডিয়ার ওপর ক্লিক করলে তোমাদের কাছে দেখবে এই যে অটো, এই যে auto play in feed and stories, এই অটো প্লেটা তোমরা কি করবে, নেভার করে রাখবে, নেভার, ঠিক আছে, মানে অটোমেটিক প্লে হবে না। তারপর রিলস বলে একটা অপশান আছে, দেখো রিলস, এই যে রিলস, এই রিলসে ক্লিক করবে, ঠিক আছে। রিলসে ক্লিক করার পর দেখবে যে এখানে তোমাদের প্রোফাইল বা পেজ যাই হোক না কেন, who can see your reels, তোমার রিলসটা কি তুমি কি করতে চাইছো, পাবলিক ফ্রেন্ড বা কি, তো তোমাকে সবসময় পাবলিক করে রাখতে হবে, কেননা তুমি তোমার রিলসটাকে দেখাতে চাইছো তো পাবলিককে, তাই তো, সেহেতু পাবলিক করে রাখবে। এটা তোমরা দেখবে, তবেই তোমার ফলোয়ার অবশ্যই বাড়বে, ঠিক আছে, বেশি মানুষের কাছে পৌঁছাবে তোমার রিলসটা। এটা কখনোই কখনো ফ্রেন্ড করে রাখবে না, এটা সবসময় পাবলিক করে রাখবে, আর এটা সবসময় অন থাকবে। Allow others to share your reels to their stories, তোমার এটাকে স্টোরিজটাকে রিলসটাকে স্টোরিতে শেয়ার করতে চাইছো, এটাগুলো সবসময় অন রাখবে, ঠিক আছে, তবে দেখবে তোমার ফলোয়ার খুব তাড়াতাড়ি আসবে। তো এইভাবে তোমরা ফেসবুকে রিলস আপলোড করো, টেক্সট আপলোড করো, ফটো আপলোড করো, প্লাস লাইভ করার চেষ্টা করো। লাইভ করলে এঙ্গেজমেন্ট বাড়ে, এঙ্গেজমেন্ট বাড়লেই দেখবে তোমার আস্তে আস্তে ফলোয়ার অনেক বেড়ে গেছে। আর চেষ্টা করবে প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই করে দেওয়া, রিপ্লাই দেওয়ার, ঠিক আছে, রিপ্লাই দিবে, কমেন্ট করবে কিছু কিছু ভিডিওতে, দেখবে অবশ্যই তোমার ফলোয়ার দিনে দিনে বাড়ছে। তো আশা করছি বুঝতে পেরেছো। ওকে বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।